অন্তঃসত্ত্বা ১৩ বছরের নাবালিকাকে ধর্ষণের অভিযোগ হুগলি চণ্ডীতলার থানার অন্তর্গত আইয়া পঞ্চায়েত এলাকায় জিয়ারা পূর্বপাড়া ৫২ বছরের বয়সে এক ব্যক্তি অভিযোগে গ্রেফতার। নাবালিকাকে ধর্ষণের ঘটনায় এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়েছে। অভিযোগ, মজনু ওরফে বশির, বয়স ৫২ নামে এক ব্যক্তি ওই নাবালিকাকে ধর্ষণ করেছে এবং মেয়েটি বর্তমানে ৩ মাসের অন্তঃসত্ত্বা। এই ঘটনা প্রকাশ্যে আসার পর এলাকাবাসী অভিযুক্তের কঠোর শাস্তির দাবিতে সোচ্চার হয়েছেন এবং আজ সকালে তাকে আটক করে থানায় নিয়ে আসা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, গত দুদিন ধরে ঘটনার বিষয়ে ধোঁয়াশা ছিল। তবে আজ সকালে বিষয়টি পরিষ্কার হয়ে যায় যখন জানা যায় যে নাবালিকা অন্তঃসত্ত্বা। এলাকাবাসী মেয়েটির খোঁজে হাসপাতাল সহ বিভিন্ন স্থানে তল্লাশি শুরু করেন। অবশেষে আজ সকালে তাকে খুঁজে পেয়ে থানায় নিয়ে আসা হয়। মাদপুর ১৬৯ নম্বর বুথের মেম্বার কাজী জয়নাল ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, এলাকাবাসী মজনু ওরফে বশিরের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছেন। প্রতিবেশী সৈয়দ সাবির আলী জানান, অভিযুক্তের বয়স ৫২ বছর এবং এই জঘন্য অপরাধের জন্য এলাকাবাসী তার ফাঁসির দাবি জানিয়েছেন। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং অভিযুক্ত মজনু ওরফে বশিরকে আটক করেছে। একই সাথে ভুক্তভোগী নাবালিকাকে উদ্ধার করে প্রয়োজনীয় আইনি পদক্ষেপ নেওয়া হচ্ছে। এই ঘটনায় বাঁধপুর জিয়ারা পূর্বপাড়ায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে এবং এলাকাবাসী অভিযুক্তের কঠোরতম শাস্তির জন্য অপেক্ষায় রয়েছেন। দেখুন বিস্তারিত।
একটা নাবালিকা, যে মহিলারা বাঁধপুর জিয়ারা পুরোপাড়ায়, মজনু নাম ওরফে বসির, বাঁধপুর পুরোপাড়ায় সেই লোকটা তার প্রেগনেন্ট, তাকে প্রেগনেন্ট করেছে। মেয়েটির বয়স বর্তমানে ১৩ থেকে ১৪ বছর। এলাকাবাসী সবাই মিলে তার শাস্তির দাবিতে থানায় আমরা আজ এসেছি সবাই, এবং আমিও নিজে এসেছি।
এইটা কবে জানতে পারলেন আপনারা?
আমরা দুদিন ধরে সঠিকভাবে আমরা খোঁজ পাচ্ছিলাম না, যেহেতু অভিযোগ কোনো আসেনি। আজ সকালে কিন্তু পরিষ্কার হয়ে গেছে, সকল মিলেই সবাই পরিষ্কার হয়ে গেছে যে ঘটনা ঘটেছে। এবং সেই মহিলাটা হসপিটালে ছিল, এলাকাবাসী হসপিটালে খোঁজাখুঁজি চালু করেছে, খুঁজে পায়নি। বর্তমানে এলাকা সবাই রাস্তাতে যাচ্ছিল, তাকে ধরে থানায় নিয়ে এসেছে। বাঁধপুর জিয়ারা পূর্বপাড়া।
আপনার নাম?
আমার নাম কাজী জয়নাল, বাঁধপুর ১৫৯ নম্বরের বুথের মেম্বার আমি।
ঘটনাটি ঘটেছে, একটি নাবালিকা মেয়ে, বাঁধপুর জিয়ারা পূর্বপাড়া বাড়ি, খন্দকার মজনু নাম ওরফে বশির, ওনাকে মেয়েটিকে ধর্ষণ করেছে। যে মেয়েটির পেটে বাচ্চা চলে এসছে ৩ মাসের। নিশ্চয় ঘটনাটা আগে থেকে ঘটেছে। আমরা কাল সন্ধ্যে থেকে বুঝতে পারছিলাম, আজকে সকালে পরিষ্কার হয়ে গেছি যে কে করেছে এই কাজ। সেই নিয়ে থানায় খবর দেওয়া হয়েছিল, সব গেছিলো, তদন্ত করে পুলিশ আসামিকে ধরে নিয়ে এসছে। নিয়ে আসার পর আমরা এখন মেয়েটাকে খুঁজবো বলে বেরিয়েছিলাম, এখন রাস্তা দিয়ে যাচ্ছিল, মেয়েটাকে ধরে থানায় এখন এসেছি।
আচ্ছা, কি চাইছো এখন তোমরা?
চাইছি আমরা বিচার চাই, আসামি শাস্তি চাই, ওর ফাঁসি চাই।
আচ্ছা, মেয়েটার বয়স প্রায় কেমন?
মেয়েটার বয়স হবে ওই 13 প্লাস,
আচ্ছা,
আর ওই লোকটার বয়স 52 বছর, বুড়ো।
আচ্ছা, তো কোথাকার বাসিন্দা মেয়েটা?
মেয়েটা জিয়াড়া পূর্বপাড়ার বাসিন্দা, বাঁধপুর।
আজকে আমরা ঘটনাটা শুনলাম, শোনার পরে আমি সঙ্গে সঙ্গে ওসি সাহেবকে বলি। ওসি সাহেব পুলিশ পাঠিয়েছিল, পাঠিয়ে ওনাকে অ্যারেস্ট করে রেখে এনেছিল। আমরা লোকাল গ্রামবাসীকে সঙ্গে নিয়ে আমরা যখন থানায় আসছিলাম, আসার পথে আমরা মেয়েটার মাকে এবং ওই বাচ্চা মেয়েটাকে দেখতে পাই। সবাই মিলে আমরা তাকে ওসি সাহেবের কাছে নিয়ে এসেছি। ওসি সাহেব আমাকে জিজ্ঞাসা করছিল, আমি ওসি সাহেবকে বলেছি যে আমরা গ্রামবাসী এবং লোকাল পঞ্চায়েত প্রশাসন হিসাবে আমরা চাই এর কঠোর থেকে কঠোর শাস্তি গ্রহণ নেওয়ার জন্য, ব্যবস্থা গ্রহণ করার জন্য। যে এই জঘন্যতম কাজ করেছে তার কঠোর থেকে কঠোর ব্যবস্থা গ্রহণ করা।
আচ্ছা, এই কাজটা কে, ওনার নামটা জানা গেছে?
আপাতত আমরা যেটা এলাকাবাসী থেকে বা প্রশাসন তুলে এনেছে, এতক্ষণ পর্যন্ত মেয়েটার মুখ থেকে হয়তো স্যার একটা জবানবন্দি পেয়েছে, হয়তো আশা করছি দু একজনকে অ্যারেস্ট করে নিয়ে এসছে, ওনাদের মধ্যে কেউ হয়তো এই জঘন্যতম ব্যাপারটা ঘটিয়েছে।
এই ঘটনাটা কবে ঠিক জানতে পারলেন?
আমরা এই ঘটনাটা কালকে রাত্রে এলাকার গুঞ্জন শুরু হয়েছিল, আজকে সারা দিনের মধ্যে এলাকার ছেলেদের মধ্যে থেকে আমরা জানতে পেরেছি। জানতে পারার পরে পরেই আমরা ওসি সাহেবকে ফোন করি এবং এর ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ করি।
এই ঘটনাটা কোথায় ঘটেছে?
ঘটনাটা ঘটেছে স্যার জিয়ারা গ্রামে, বাঁধপুর এলাকায়।
আপনার নাম?
আমার নাম আশিকুল্লাহ খন্দকার, আমি আইয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
উদ্ধার করবো, যা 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 চিকিৎসা করানো, যা যা হেল্প করে অভিযোগ করতেই হবে। আপনি যদি অভিযোগ না করেন আমি ওর বাপ হয়ে যাবো, আপনাকে হতে হবে না, আমি সুমোটো কমপ্লেন করবো, আপনাকে হতে হবে না। আপনি যদি দায়িত্ব না নেন আমি দায়িত্ব নেবো, আমি ওর দায়িত্ব নেবো, আমি কমপ্লেন করবো, তার দরকার নেই। চলুন চলুন, এ নিয়ে চলো, একে নিয়ে বারো। ও যদি কমপ্লেন
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন বেঙ্গল টিভি নিউজের পর্দায়। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্য যোগাযোগ করুন 9339387106।